হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তো তোমাদের সাথে একটা রান্না আজকে শেয়ার করব, সেটা হচ্ছে ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি তো আমরা নর্মালি শিলনোড়াতেই বেটে খাই, তো আজকে আমি রান্না করে চাটনি করব। সেটা কি করে? তো দেখো, এখানে আমি পেঁয়াজ, রসুন আর একটু আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। পেঁয়াজটা আমার বেশি। তো দেখো, এখন টমেটোটা ভাজছি। তো টমেটোটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব ধনে পাতাটা। তো এরকম করে কে কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে বলবে। এই চাটনিটা খেতে কিন্তু আবার আলাদা রকম টেস্ট হয়, হেভি টেস্ট লাগে এই চাটনিটা খেতে। তো দেখো, আমার এখানে প্রায় টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিব এই যে এখানে ধনে পাতা আমি কেটে ধুয়ে রেখেছি, এটাকে একটু জল ঝরিয়ে আমি দিয়ে দিব। এই যে এই ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। তো খুব ভালো লাগে খেতে, একটু টক টক লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। তা আমি একটু সেরকম ঝাল দিলাম না, কারণ মেয়ে কত সময় খেতে চায়, তো ঝাল হলে আবার সে খেতে পারবে না, এই জন্যই ঝালটা সেভাবে দেবো না। একটু লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। দেখো, ধনে পাতা তো একটুখানি হয়ই জিনিসটা। এই দেখো, টমেটোটার জন্য একটু টক টক লাগবে। তো এরকম ধনে পাতা খেতে কার ভালো লাগে? একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি। আর দেখো, সামান্য পরিমাণে একটুখানি লবণ দেব, কারণ চাটনিটা একটুখানি হবে, সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এখানে আমার ধনেপাতা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই দেখো, যে দেখো, এখানে একদম আমি শিল নোড়াতে নামিয়ে নিলাম, কারণ মির্চি আছে, কিন্তু মির্চিতে বাটলে না মানে বেশ একটা ভালো লাগে না। শিল নোড়াতে বাটলে কি হয়, শিল নোড়ার বাটার টেস্টটা কিন্তু পুরোটাই আলাদা রকম হয়। চলো বেটে নিয়ে আগে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি বেটে নিয়েছি শিল নোড়াতে। এটা তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, কিন্তু আমার কেন জানি কোনো বাটা জিনিস আমার শিলনোড়াতেই বেটে খেতে বেশি ভালো লাগে। চলো এটা আমি একটু তুলে নেব, হাত দিয়েই তুলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমি নামিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর, মানে এটা দিয়ে তোমরা এক থাল ভাত খেয়ে নেবে, এতটা যে টেস্ট, এতটা টেস্ট মানে বলে বোঝাতে পারবো না। এই রান্নাটা আমি আমার বোনের কাছে শিখেছি, আমার বোন আমাকে শিখিয়েছিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে তোমরা করে খেতে পারো। তারপরে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। মানে সত্যি বলছি, অসাধারণ খেতে এই রেসিপিটা। তোমরা একটু ধনেপাতা চাটনিটা এভাবে খেও, কারণ ধনেপাতা চাটনি তো আমরা নর্মালি সবাই বেটেই খাই, তাই না? ওই ধনেপাতার টেস্ট একরকম, এই ধনেপাতার টেস্ট আর একরকম। তোমরা শুধু খেয়ে দেখো। টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।